আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। কংগ্রেসের দলীয় প্রচারে বাধা দিচ্ছে পুলিশ। রবিবার প্রচারে গিয়ে এমনই অভিযোগ বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর। রবিবার কান্দির আন্দুলিয়া গ্রামে পঞ্চম দোল উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধীর চৌধুরী। এদিন সেখানে নির্বাচনী প্রচার করতেও দেখা যায় তাঁকে। প্রচার শেষে অনুগামীদের নিয়ে ফেরার পথে তার অনুগামীদের বাইক আটকে দেয় নির্বাচন কমিশনের নাকা চেকিং টিম ও পুলিশ প্রশাসন। এরপরেই তিনি অভিযোগ করেন, তার প্রচারে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাধা দিচ্ছে প্রশাসন।
জেলা প্রশাসনের ওপর তার ভরসা নেই, একথা একাধিকবার প্রকাশ্যে জানিয়েছেন কংগ্রেস নেতা তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। এবার জনসমক্ষে পুলিশের সাথে বচসায় জড়ালেন তিনি। তার অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নির্বাচনী প্রচারে বাধা সৃষ্টি করছে পুলিশ প্রশাসন। রবিবার প্রচারে গিয়ে এমনই অভিযোগ বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর। রবিবার কান্দির আন্দুলিয়া গ্রামে শীতলাতলা মন্দিরে পঞ্চম দোল উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। সেখানে অনুগামীদের নিয়ে নির্বাচনী প্রচার করতেও দেখা যায় তাকে। প্রচার শেষে ফেরার পথে তার অনুগামীদের মোটরবাইক আটকে দেয় নির্বাচন কমিশনের নাকা চেকিং এর বিশেষ টিম এবং পুলিশ প্রশাসন। এরপরে কর্তব্যরত পুলিশ আধিকারিকদের সাথে জনসমক্ষে বচসায় জড়ালেন তিনি। এদিন তিনি অভিযোগ করেন, তাকে প্রচারে বাধা দিতে এবং হেনস্থা করতেই তার অনুগামীদের মোটরবাইক আটকে দেওয়া হচ্ছে।
কেন কি না মোটর সাইকেল যেতে দেবে না? কেন যেতে দেবে না? এটা মিছিল তো না, এটা তো সাইকেল সাইকেল সাইকেল, এটা তো ইলেকশন নয়, সাইকেল সরান না, এদিকে যাবেন না। না, এটা আসতে পারবে না। কেন আসতে পারবে না? কিসের আসতে পারবে না? কিচ্ছু নেই, এটা পূজা হচ্ছে।
লোকের মোটর সাইকেল কেনার কিসের? সাধারণ লোক তারা।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.